আজ হচ্ছে পৌষ মাসের শেষ রবিবার। এত ঠান্ডা পড়লো, কিন্তু এই উনুনটা আমার পৌষ মাস ভর্তি আর ধরানোই হলো না। সেই দু চার দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম উনুনটা ধরিয়ে তারপর রান্না বান্না করে আনন্দ করে খেয়েছিলাম। আজকেও ঠিক সেরকমই করব। তবে হ্যাঁ, আজকে শুধুমাত্র রান্না বান্না করে আনন্দ করে খাওয়া সেটা না, কারণ আর তো মাত্র দুদিন বাকি পৌষ সংক্রান্তির। তার জন্য আমাদেরকে আজকে বানিয়ে নিতে হবে তিলের নাড়ু, নারকেল নাড়ু। যদিও আজকে বিকেল দিকে বানাবো, তো এই সকাল থেকেই উনুনটা ধরলো, এখন রাত পর্যন্ত চলতে থাকবে। কারণ হচ্ছে প্রথমে সব থেকে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর বিকেলবেলা দিকে ওই সবগুলো হবে। তো দেখো সমস্ত ঘরের কাজ বাজ সেরে নিয়েছি, তারপর ভাতটা বসিয়ে দিলাম। আজকে বুবলার স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে এই যে কচুরি, ঘুগনি, জিলিপি, কারণ রোববার মানেই তো ওর জানোই। আর এইখানে মাছ আনা হয়েছে, পাবদা আনা হয়েছে, চারাপোনা আর বড় রুই মাছ আনা হয়েছে। সব মাছ তুলে রাখলাম, আজকে হবে চারাপোনা, কারণ কালকে বুবলা বুবলার বাবা দুজনেই ভোজ খেয়ে এসেছে, তাই আজকে রবিবারটা ওরা হালকা পাতলা খাবো বললো। তো সেই জন্যই চারাপোনার ঝোল করব। আর এইদিকে দেখো মায়ের সোহাগ তো যেন উতলে পড়ছে বাচ্চাদের প্রতি। এ আবার কি বললাম বলো, মারা তো সবসময় বাচ্চাদেরকে সোহাগ করতেই থাকে। এখন আমি ওদিকে কাচাকুচিগুলো সেরে তারপর কিন্তু পনকা শাক আলু পোস্ত বসিয়েছি। রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটা হচ্ছে বড় ব্লগে, কারণ মিনি ব্লগে যদি সব রেসিপি শেয়ার করি তাহলে কিন্তু মিনি ব্লগ আর মিনি ব্লগ থাকবে না। তবে হ্যাঁ, আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে মচমচে করে ধনে পাতার পকোড়া। একদিন করেছিলাম, কিন্তু ওদিনকার মতো আজ না, আজ একটু অন্য স্টাইলে করব। বিউলির ডাল করেছি, সেই জন্য তেল পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কার হিং দিয়ে বিউলির ডালটা ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি তোমার আদার মৌরি বাটা দিলেও কিন্তু বেশ ভাল লাগে খেতে। তো চলো এবার পকোড়াটা করে নিই, কারণ মাছ করার আগে নিরামিষ করেই পকোড়াটা করে নিতে হবে। এখানে আতপ চালের গুঁড়ো, বেসন আর নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়েছি কালো জিরে, আর কুচি কুচি করে কেটে রাখা অনেকটা পরিমাণে ধনেপাতা। আগের দিন কিন্তু ধনেপাতাগুলো না কেটেই করেছিলাম পকোড়াটা, খুব ভালো হয়েছিল, মচমচে হয়েছিল। আজকে কিন্তু এইভাবে করেছিলাম, এইভাবেও খেতে খুব ভালো হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যদি ভাতের সাথে, ডাল ভাতের সাথে খাও তাও চলবে, আবার সন্ধ্যেবেলায় স্ন্যাক্স হিসেবে যদি চায়ের সাথে কফির সাথে খাও তাও পারবে, তার জন্যই। তো চলো পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর মাছের ঝোলটা বসিয়ে দিই। আজকে মাছের ঝোলটা না বিশেষ কিছু মানে মশলা দেবো না, ওই কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচোনো দিয়েছি, অল্প একটু কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আজ রাঁধুনি ফোড়ন দিয়ে করবো না। তারপর একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন হলুদ দিয়েই জল ঢেলে দিলাম। এইভাবে হালকা পাতলা করে কিন্তু চারাপোনার ঝোল খেতে বেশ ভালো লাগে, কি বলো বন্ধুরা? তো চলো রান্না বান্না কমপ্লিট। আর এই জীবনে ফার্স্ট টাইম আজকে এই কাজটা করছি, মানে উনুন নিকোনো কাজটা। যদি আমাদের বই এই উনুন টুনুন নিকোনো টিকোনো গুলো করে দেয়, কিন্তু আজকে করলাম। কিন্তু কেন উনুন নিকিয়েছি সেইটা কিন্তু ভিডিও কালকে আসবে। সবাই ভালো থেকো, টাটা।